ইসরায়েল ও হামাসের প্রতিনিধিদের নিয়ে কায়রোতে আগামী ৬ অক্টোবর আলোচনা আয়োজন করবে মিশর। বৈঠকের প্রধান বিষয় হবে বন্দি জিম্মি বিনিময় প্রক্রিয়া চূড়ান্ত করা। বৈঠকে ট্রাম্পের ২০ দফা শান্তি পরিকল্পনা বাস্তবায়নের প্রয়োজনীয় প্রস্তুতি নিয়ে আলোচনা হবে। বিশেষ করে মাঠ পর্যায়ে কিভাবে বিনিময়টি করা যাবে তা নির্ধারণ করা হবে। ইসরায়েলি প্রতিনিধি দলে থাকবেন প্রধানমন্ত্রী নেতানিয়াহুর এক জ্যেষ্ঠ উপদেষ্টা ও শিনবেতের এক কর্মকর্তা। হামাস এখনও তাদের পূর্ণ দল প্রকাশ করেনি, কিন্তু প্রাথমিক প্রতিনিধি দল শীঘ্রই কায়রো পৌঁছাবে বলে জানা গেছে। যুক্তরাষ্ট্র থেকে বিশেষ দূত স্টিভ উইটকফ ও ট্রাম্পের উপদেষ্টা জ্যারেড কুশনার কায়রোতে যোগ দেবেন। তারা বিনিময় ব্যবস্থা এবং শান্তি চুক্তির অন্যান্য দিক নিয়ে কাজ করবেন। হামাস নীতিগতভাবে সব বন্দী জীবিত ও মৃত মুক্তি দিতে সম্মত হওয়ার কথা জানিয়েছে, কিন্তু সম্পূর্ণ চুক্তি এখনও আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দেয়নি।